আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় যে গত চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার কিন্তু আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে জানতে পেরেছেন। এর মধ্যে একটা পদ ছিল, আপনারা সকলে অবগত আছেন যে হিসাব সহকারী পদ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো হিসাব সহকারী পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এখানে কোন কোন স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হবে এবং অ্যাডমিট কার্ড ব্যতীত আপনারা কী কী কাগজ, অ্যাডমিট কার্ড তো নেবেনও, তার সাথে আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন হিসাব সহকারী পদে যে পরীক্ষার্থী আপনারা রয়েছেন যারা। অ্যান্ড এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনের মধ্যে কী কী ডকুমেন্ট রয়েছে, কেমন কীভাবে পড়বেন, সকল বিষয় এবং একটা পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী লড়বেন সকল বিষয় আমরা জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন বিষয়বস্তুটা হলো ভাই, এইখানে কিন্তু এই যে আপনারা যেটা দেখছেন স্ক্রিনের উপরে যে হিসাব সহকারী পদ, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার দুইশো একাত্তর জন পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। এখানে মাত্র লোক নেবে তেরো জন, তার মানে একটা পদের বিপরীতে চারশো পাঁচ জন কিন্তু পরীক্ষা দেবেন। পরীক্ষা হবে Green Feet School and College, Mirpur দশ Dhaka, Mirpur Girls Ideal Laboratory Institute Mirpur দশ ঢাকা, মিরপুর কলেজ সেকশন দুই মিরপুর ঢাকা। এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটা কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার দুশো একাত্তর জন, লোক নেবে তেরো জন, তার মানে একটা পদের জন্য চারশো পাঁচ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন যারা এই যে হিসাব সহকারী পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার এই সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন। এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে মেসেজ করেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই নির্বাচন কমিশন সচিবালয় পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে ভাই, পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। এখন যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। যারা অ্যাডমিট কার্ড এখনও পরীক্ষার্থী যারা রয়েছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়া যাবে। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তাদের কিন্তু অবশ্যই সুন্দরভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। বিষয়টা আসলে আপনারা বুঝতে পারছেন আশা করি। এখন বিষয়টা হলো আরেকটা বিষয় যে ভাই, অ্যাডমিট কার্ড ছাড়াও যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, দূর দূরান্ত থেকে যাব, অ্যাডমিট কার্ড ছাড়াও কী কী ডকুমেন্ট নিতে হবে। অ্যাডমিট কার্ড নেবেন, তার সাথে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আরেকটা বিষয় আপনাদের বলে দেই, ভোটার আইডি কার্ড কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। ভোটার আইডি কার্ড ছাড়া চলবে না। যার যার ভোটার আইডি কার্ড ফটোকপি না মেন কপিটা নিয়ে যাবেন। আবারও বলতেছি ভাই, ফটোকপি না মেন কপি অবশ্যই আপনারা নিয়ে যাবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য জানতে কিন্তু সবার আগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, নিচে কমেন্টস বক্স আছে, সেইখানে আপনারা কমেন্টস করলে আমি কিন্তু সেইটাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয়, ভালোভাবে পড়াশোনা করে অবশ্যই পরীক্ষার হলে যাবেন। পড়াশোনা ব্যতীত কেউ যাবেন না পরীক্ষার হলে, কারণ প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকলে পাশ করা কিন্তু সম্ভব নয়। ক্যান্ডিডেট অনেক, পরীক্ষার্থী অনেক। আসসালামু আলাইকুম।